মানুষ যেন পিঁপড়া! স্টিলের এই বিশাল প্রাণীগুলো দেখে হতবাক সবাই। আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার সামনে হঠাৎ দাঁড়িয়ে গেল দশতলা ভবনের সমান একটা স্টিলের প্রাণী। এমন প্রাণী যা নড়ে, গর্জায়, আর তার ছায়াতে মানুষ পিঁপড়ার মতো ছোট মনে হয়। আজ আমরা জানব পৃথিবীর এমন কিছু বিশাল মেকানিক্যাল স্টিল প্রাণী সম্পর্কে, যেগুলো শুধু বিশাল নয়, বরং এতটাই ভয়ানক আর অস্বাভাবিক যে একবার দেখলে চোখ ফেরাতে পারবেন না। এগুলো কি শুধু মেশিন, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানুষের মনস্তত্ত্ব, ভয় আর আধিপত্যের এক গভীর বার্তা? জানেন কি, ফ্রান্সের নান্টেজ শহরে তৈরি হয় এক ভয়ঙ্কর বিশাল স্টিলের হাতি, যার উচ্চতা প্রায় চল্লিশ ফুটেরও বেশি। এটা শুধু দেখতেই বিশাল নয়, বরং এটি হাঁটে, গুড় নাড়ায়, এমনকি পানি ছিটিয়েও দেয়। পথচারীদের দিকে এর নির্মাতা এল এ মেশিন নামের এক ফরাসি শিল্পদল, যারা বিশাল আকারের প্রাণী বানিয়ে মানুষকে বাস্তবের মধ্যে স্বপ্ন দেখায়। শুধু এই হাতি নয়, চীনে আছে যে ড্রাগন অফ কেলিস, যার বিশালতা দেখে মনে হয় যেন আগুনে পোড়া কোনো দৈত্য হেঁটে বেড়াচ্ছে রাস্তায়। আর জার্মানির কিছু ইঞ্জিনিয়ার বানিয়েছে তিরিশ মিটার লম্বা মেকানিক্যাল স্পাইডার, যা পুরো শহর ঘুরে বেড়ায়, শুধু বিনোদনের জন্য নয়, বরং মানুষের ভেতরের ভয়কে শিল্পে রূপ দিতে তারা এটি তৈরি করেছে। তবে মজার ব্যাপার হচ্ছে, এই প্রাণীগুলো শুধু দর্শনের জন্য নয়, এগুলো অনেক দেশ ব্যবহার করেছে ট্যুরিজম, ইভেন্ট, মার্কেটিং, এমনকি মানুষের মনস্তত্ত্ব শিল্প বিশ্লেষণের জন্য। তাদের গবেষণা বলে, মানুষ যখন নিজেকে পিঁপড়ার মতো ছোট অনুভব করে, তখন তার মধ্যে জন্ম নেয় বিস্ময়, ভয় আর কল্পনা, আর সেই মুগ্ধতায় রূপ নেয় শক্তিশালী বিজনেসে।
তাহলে আপনি কি ভাবছেন, এই বিশাল প্রাণীগুলো কি শুধুই মজা আর দর্শনীয় কিছু, নাকি মানুষের ভেতরে এক অদৃশ্য ভয়কে বাস্তবে টেনে আনার এক নাটকীয় প্রচেষ্টা? আমাদের মনে কি এমন প্রাণীর ভয় হাজার বছর ধরেই ছিল, নাকি মানুষ নিজে এখন আল্লাহর মতেও কিছু তৈরি করতে চাচ্ছে? আপনার চারপাশে যদি হঠাৎ এমন এক প্রাণী দেখা যায়, আপনি কি করবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার প্রতিক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা জানব এমন এক যন্ত্র মানবের কথা যে নিজের চিন্তা ভাবনাও প্রকাশ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।